Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকাল এখন ছটা পনেরো মিনিট মতো বাজে আর ঘুম থেকে মোটামুটি সাড়ে পাঁচটার দিকে উঠেছিলাম। উঠে বাসি কাজকর্ম সেরে রেডি হয়ে নিয়েছি, যেতে হবে সোনাকে প্রাইভেটে দিতে। আর অনেকটা যেতে হয়, তো যে কারণে ও ও নিচে রেডি হচ্ছে, একটু আগে আগেই বাড়ির থেকে বেরোতে হয়। আর এরই মধ্যে সোনাকে দিয়ে আমি বাড়ি এসেছি। আর বাড়ি এসে সাথে করে নিচ্ছি একটু চা, কারণ সবাইকে যাওয়ার আগে করে দিয়েছিলাম, তবে আমি আর খাইনি, কারণ সকালবেলায় খালি পেটে অতটা রাস্তা হেঁটে আসলে বেশ ভালো লাগে। আর এই তো সকালবেলায় চাটা খেয়ে নিয়ে একেবারে ফুল এনার্জির সাথে ঘরের কাজগুলোতে লেগে পড়েছি। কি বলুন তো, ভোরবেলায় উঠে কিভাবে কাজ করলে তাড়াতাড়ি আর গুছিয়ে কাজগুলো করা যায় তার প্ল্যানিংটা আমি আগের দিন রাত্রিরে করে রাখি। পুরো পুরো একদম সারাদিনের ফুল প্ল্যান আমি করে রাখি যে আমি কিভাবে কোন দিন কোন কাজটা আগে আর পরে করব। তো এইভাবে প্ল্যান করে নিয়ে কাজ করলে দেখবেন অনেক তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়, আর কাজ করার পরে নিজের জন্য অনেকটা সময় পাই। আর এইভাবে আমি তো অ্যাকচুয়ালি আমাকে তো সারা সংসারের কাজগুলো একা হাতে মেনটেন করতে হয়, ঘরে বাইরে সবটা। আর তারপরে তো আপনাদেরকে তো বলেইছি আমার হাজব্যান্ড বাসের কন্ট্রাক্টর, অতএব তাদের পেছনে আলাদা আলাদা আরও একটু সময় দিতে হয়। তো তার জন্যে একটু গুছিয়ে কাজটা যদি না করি তাহলে বেলা শেষে গিয়ে দেখা যায় যে সারা দিনটা আমার কাজ করতে করতেই কেটে যায়। আর এরই জন্যে কিন্তু গুছিয়ে কাজ করা, যতটা গুছিয়ে কাজ করব ততটা কিন্তু তাড়াতাড়ি আমার কাজগুলো হয়ে যাবে। কি জানেন, আমাদের জীবনটা চলে হিসেবের ওপরে। হিসেবের খাতায় যদি একটু গরমিল হয়ে যায় তাহলে দেখবেন আবার প্রথম থেকে সবটা শুরু করতে হয়। তেমন আমাদের নিত্য জীবনে যে কাজগুলো থাকে সেগুলোও ঠিক তাই। আজকে যদি আমি কোনো কাজে খামতি দিই তাহলে আগামী দিন আমার সেই কাজটা অনেকটা ভারী হয়ে দাঁড়ায়, আর যেটা আমার পক্ষে খুবই অসম্ভব। কারণ আমি যদি একদিন একটা কাজ না করি তাহলে পরের দিন সেই কাজটা মেক আপ করা সেটা আমার পক্ষে একদম ইম্পসিবল হয়ে যায়। তো তার জন্যে আমি একটু গুছিয়ে করার চেষ্টা করি। আর ওইদিকে রান্নাঘরে যত বাসন ছিল সেগুলো সকালবেলায় গুছিয়ে জায়গা মতো রেখে দিয়েছি। আর এই বারান্দায় সমস্ত জিনিস একটু ওলট পালট থাকে। কি জানেন, রাত্রিরে যত রাত্রির করেই আমি গুছিয়ে শুই না কেন সকালবেলায় উঠে দেখবো সেই সমস্ত জিনিস ওলট পালট হয়ে যায়। আমার মাথাতেই আসে না এই জিনিসগুলো কে করে। তবে কি বলুন তো, আসলে আমরাই করে ফেলি। যদিও আমি যে কাজটা করি সঙ্গে সঙ্গে গুছিয়ে রাখি, কিন্তু বাড়ির সকলে তো সেটা করে না। আসলে কি জানেন, বাড়ির সদস্যরা যদি সবাই একে অপরের সমস্যাটা বোঝে তাহলে কিন্তু এই সমস্ত কাজগুলো আমাদের ডবল করে করতেই হয় না। আর ওদিকে দেখতেই পেলেন বারান্দার সমস্ত জিনিস গুছিয়ে ঘরে আলনাটা গুছিয়ে নিলাম। আর এরই মধ্যে দুবার চাও খাওয়া হয়ে গেছে, বাবাকে আর মাকে খেতেও দিয়ে দিয়েছি। আর এখন এসছি সোনাকে প্রাইভেট থেকে নিতে। অনেকটা সময় কাটিয়ে নিয়েছি, অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে কেটেছে। আর এরই মধ্যে সাড়ে নটা বেজেও গেছে। আর ওই দিক থেকে দেখলাম সোনা অনেকটা এগিয়ে এসছে, তো তার জন্যে আমাকে আর পুরো রাস্তাটা যেতে হলো না, তাই এখানেই দাঁড়িয়ে থাকলাম। আর একসাথে মা মেয়েতে বাড়িতে চলে এসেছি। সোনাকে বাড়িতে ঢুকিয়ে দিয়ে আমি গিয়েছিলাম বাজারে, কারণ বাজার করতে হয়। আর আমার হাজব্যান্ড থাকলে ও করে দেয়, তবে কি বলুন তো, নিজে হাতে বাজার করলে না, সবজি বাজারে গিয়ে কোন সবজিটা কোথায় উঠেছে বা কোনটা ভালো লাগবে সেটা কিনে আনলাম, ভালো লাগে। আর না গেলে কি হয়, ওদেরকে যেটা বলে দেবো ওরা ঠিক সেটা সেটাই বাজার থেকে করে আনবে, এক্সট্রা যে কিছু নিয়ে আসবে সেটা হয় না। আর আমি গেলে কি হয়, আজকের বাজার প্লাস কালকের কি সবজি করব সেটা ওই বাজারেই আমার ঠিক হয়ে যায় যে আজকে আমি এই সবজিটা খাবো, কালকে আমার ওইটা লাগবে। তো এই জন্যেই সমস্ত কিছু একটু নিজে হাতে করা। তো আজকে এই দেখুন সবজির মধ্যে শাক, তারপরে আরও অনেক কিছুই আনা হয়েছে, পটল, কুমড়ো। তাই ভাবলাম আলু পটল কুমড়ো দিয়ে একটা নিরামিষ তরকারি করব। আর উচ্ছে ছিল দুই দিন আগেকার, তা সেই উচ্ছেটা আজকে না করলে না নষ্ট হয়ে যাবে। আর ওই যে আমি তো আগেই বলেছি, আমি খাবারের অপচয় বলুন, কোনো জিনিসের অপচয় আমার ভালো লাগে না। আর এই মাছটা গতকালকে আমার হাজব্যান্ড বিকেলবেলায় এনেছিল, আমি কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর সমস্ত কিছু রেডি করে নিয়েছি, এইবার রান্নাটা বসিয়ে দেবো। তাই উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে ভাজা করব, আর নিরামিষ তরকারি তো আছে, এর সাথে করব মাছ। ওদিকে আমার বাড়িতে সবাই কিন্তু মাছ পছন্দ করে, কিন্তু আমার সোনা কিন্তু একেবারেই মাছ পছন্দ করে না। আর কোথাও এই গুণটা আমারও রয়েছে, কারণ আমিও ছোটোবেলায় কিন্তু মাছ পছন্দ করি না, ইভেন এখনও পছন্দ করি না মাছ। মাছ খুব একটা ভালো লাগে না, খুব রেয়ার আমাদের মাছ খেতে দেখবেন। তো এই দেখুন আজকে একটু ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো সেখান থেকে একটু বড়া করে নিয়েছি। আর এবার ওই তেলের মধ্যে একটু হলুদ দিয়ে আলু পটল কুমড়োটাকে একসাথে একটু ভাজা বসিয়ে দেবো। তো এর মধ্যে আমি ফোড়নও দিয়ে নিয়েছি, জিরে ফোড়ন দিয়েছিলাম, তো তারপরে ওই যে হলুদটা দিয়ে এটাকে বসিয়ে দিলাম। এবার ওটা হতে থাক। আর এরই মধ্যে ও একটা টুকিটাকি ঘরের কাজ থাকে, সেগুলো সেরে আস্তে আস্তে দেখলে দেখুন কি সুন্দর আলু পটলটা ভাজা হয়ে গেছে, একটু লবণও দিয়ে দিয়েছিলাম। তো আলু পটলটা ফিফটি পার্সেন্ট ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে জিরে, আদা, টমেটো, কাঁচা লঙ্কার পেস্ট একসাথে দিয়ে ভালো করে কষে নেব।
তো কষাটা যতক্ষণ হয় ততটাই কিন্তু ভালো, যতক্ষণ কষাতে পারবেন তরকারির টেস্ট কিন্তু ততটাই বজায় থাকে। আর ওদিকে ভাতের হাঁড়ির ওপরে গরম জল বসিয়ে দিয়েছিলাম, তো সেই জলটাকে আমি দিয়ে নিয়েছি। ব্যাস এইবার বড়াগুলো দিয়েছি, আর একটু ঝোলটা ফুটে এলে এর মধ্যে একটু চিনিও অ্যাড করেছি, একটু ঘি, একটু গরম মশলা, ব্যাস এইবার এটাকে নামিয়ে দিলাম। আর এই তরকারিটা আমার আর আমার সোনার ভীষণ ফেভারিট একটা তরকারি। আসলে কি জানেন, যে কোনো বড়া দিয়ে তরকারি আমার সোনা ভীষণ ভালোবাসে। আর এরই মধ্যে দুপুরবেলায় স্নান খাওয়া সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখুন সবার লাস্টে আর কি আমি আর আমার সোনা খেয়েছি, বাকি বাড়ির সবাই খাওয়া হয়ে গেছে, শুধু আমি আর সোনা এখন খেয়েছি। তাই সোনা স্নান করতে গেছে, আর আমি স্নান করে খাবার খেয়ে এই দেখুন বাসনগুলো মেজে নিচ্ছি। আর এই দুপুরের এই টাইমটুকু একটু রেস্টের সময়, তাই একটু হিসেব করে এই যে বাইরের কাজগুলো একটু সেরে নিচ্ছি। তাহলে কি বলুন তো, একটু শুয়ে থাকলেও সমস্যা হয় না, কারণ অনেকটা ভোরে উঠি, দুপুরবেলায় যদি একটু বিশ্রাম না নিই তাহলে আবার ওদিকে শরীরটা চলে না। তো এই দেখুন বাইরে বাসনগুলো এখন তুলে নিয়ে ঘরে রাখবো, তবে এখন আর গোছাবো না, গোছাবো সন্ধ্যেবেলায়। আর এই দেখুন স্পাইডার প্ল্যান্টটা আমি বাইরে রেখেছিলাম, আমাকে দোকানদার বলে দিয়েছিল এক ঘন্টা করে রোদ্দুর খাওয়াতে, তাই ওকে রোদ্দুর থেকে তুলে নিয়ে এইবার ঘরে রেখে দিলাম। আর এই যে সমস্ত জামা কাপড় তুলে নিতে এলাম। স্নানের সময় জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে কেচে দিয়েছিলাম, তবে কি বলুন তো আজকে রোদ্দুরের বেশ জোরটা ছিল, তাই জামা কাপড় বেশ শুকনো হয়ে গেছে। তবে কিছু কিছু জামা কাপড় উড়ে পড়ে গেছে, যার জন্য একটু ভেজা, তবে অসুবিধা নেই, একটু হাওয়াতে শুকিয়ে যাবে। আর এখন নিচে গিয়ে একটু রেস্ট নেবো। আর এরই মধ্যে দেখুন সন্ধ্যেও হয়ে গেছে, আর রেস্ট বেশিক্ষণ নেওয়া হয়নি, এক ঘন্টা মতো, কারণ আজকে মা তো বাড়িতে নেই, মা গেছে দিদিভাইয়ের বাড়ি, তবে চলে আসবে একটু পরেই চলে আসবে। আর আজকে তো বৃহস্পতিবার, আর এদিকে আমার সন্ধ্যা দিতে হবে, মানে এই দায়িত্বটা আমার উপরেই পড়েছে আজকে। মা থাকলে আমাকে দিতে হয় না, তবে আমার ভীষণ ভালো লাগে ঠাকুরের কাজ করতে, ঠাকুর পুজো করতে, তবে মা থাকলে সেই সুযোগটা হয়ে ওঠে না। তবে অনেক দিন পরে এই সুযোগটা আজকে পেলাম, আর ভালোও লাগে করতে। তাই দেখুন সন্ধ্যাটা দিয়ে নিলাম, আর সন্ধ্যার আগে মায়ের সমস্ত ঠাকুরের বাসনগুলো মেজে জায়গা মতো গুছিয়ে রেখে দিয়েছি। আর এখন সমস্ত ঘরেই প্রদীপটা জ্বালিয়ে নেবো। আর বৃহস্পতিবার মানে কি বলুন তো, একটু ধূপ ধুনোর গন্ধ বাড়িতে না দিলে না বেশ ভালো লাগে না। আর ছোটবেলা থেকে আমি দেখেছি আমার মাকে ধূপ ধুনো দিতে, বৃহস্পতিবার মানেই ধূপের গন্ধ, আমার তো ভীষণ ভালো লাগে। আচ্ছা আপনাদের কেমন লাগে? আর হ্যাঁ, আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।
যদি কোথাও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে দেবেন। আর এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান চাইলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা এখনও কাজটি করেননি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে আমার পাশে থাকবেন। আর এই তো আমার সন্ধ্যা দেওয়া প্রায় কমপ্লিট, এই যে একটু ধুনো দিয়ে নিলাম। আর এরপরে আমার গোপুসোনাদের শুইয়ে তারপরে ঘর দোর মুছে একটু ঘরে গিয়ে টুকিটাকি যে সমস্ত কাজগুলো থাকে সন্ধ্যেবেলার দিকে সেইগুলোই করব। আর এরপরে আর সেরকম বিশেষ কোনো কাজ নেই। তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগের সাথে। আর এই যে ধুনুচিটা দেখছেন, এটা এবার ধনতেরাসে আমরা কিনেছি, ভাই কিনে দিয়েছে। কারণ আগের ধুনুচিটা ছিল ছোট আর এটা তার থেকে একটু বড়। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। তাহলে চলুন আজকের মতো আসি। শুভরাত্রি।